চরম ভোগান্তি সত্ত্বেও বাংলাদেশ থেকে এত মানুষ ভারত যায় কেন? ভিসা পেতে ভোগান্তি, সীমান্ত পেরুতে হয়রানি ইত্যাদি নানা অভিযোগের পরেও ভারতে যাওয়া পর্যটকের তালিকায় বাংলাদেশ সবসময় উপরের দিকে থাকে। দুই হাজার ষোলো সালে সে তালিকায় বাংলাদেশ ছিল দ্বিতীয় অবস্থানে, কিন্তু চলতি বছরের ফেব্রুয়ারি মাসে দেশটিতে ভ্রমণ করা বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ গেছেন বাংলাদেশ থেকে। দেশটির পর্যটন মন্ত্রণালয়ের প্রকাশিত হিসেব অনুযায়ী চিকিৎসা, ভ্রমণ বা বাণিজ্য এমন সব কারণে কেবল ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে ভারতে গেছেন প্রায় এক লাখ সাতষট্টি হাজার মানুষ। পর্যটন মন্ত্রণালয় ওই পরিসংখ্যানে বলা হয়েছে, ফেব্রুয়ারিতে সাড়ে নয় লাখের বেশি বিদেশি ভারতে ভ্রমণ করেছেন। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে এ সংখ্যা ছিল সাড়ে আট লাখের মতো। ওই পরিসংখ্যান অনুযায়ী ফেব্রুয়ারি মাসে ভারতে আসা পর্যটকের প্রায় সাড়ে সতেরো শতাংশ মানুষ গেছেন বাংলাদেশ থেকে। দ্বিতীয় তৃতীয় শতাংশ সর্বোচ্চ পর্যটক গেছেন যথাক্রমে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র থেকে। এছাড়া রাশিয়া, জার্মানি, চীন, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া থেকেও বহু পর্যটক এসেছেন দেশটিতে। বাংলাদেশের ভ্রমণ বিষয়ক ম্যাগাজিন the Bangladesh monitor এর সম্পাদক ওয়াহিদুল আলম জানিয়েছেন, দুই হাজার ষোলো সালে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া পর্যটকের প্রায় চল্লিশ শতাংশ মানুষ গেছেন চিকিৎসা কাজে। এরপরে বেশি সংখ্যক মানুষ যায় দর্শনীয় স্থানগুলোতে ঘুরে বেড়াতে। এছাড়া আরও একটি বড় অংশের বাংলাদেশি যান ব্যবসা বাণিজ্য সংক্রান্ত কাজে, যার একটি অংশ হয় ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে। বাংলাদেশ থেকে ভারতের ভিসা পেতে ভোগান্তি নিরসনে বাংলাদেশ অবস্থিত ভারতীয় হাইকমিশন বেশ কয়েকটি মাস ধরে ভিসা সহজীকরণের উদ্যোগ নিয়েছেন। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।